অনেক তেঁতুল। আমি খাবো না, আমি না খাবো।
কেন
অনেক তেঁতুল।
তুমি খাও না কেন এটা বলো?
खट्टा गला खराब हो जाता है।
আমার ফেভারিট। ও বাসা নিয়ে আসে না, তেঁতুল নিয়ে আসে না কোনোদিন। আমি আনতে বললে খুব কমই আনে। আমি খাবো যাই জন্য বেশি আনে, তেঁতুল খেতে দেয় না আমার। দেখছিস কি শুরু করে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে বন্ধুরা? অনেক বেশি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আজকে আমি আর আমার বর বিকালবেলায় যে আড্ডা দিতে চলে এলাম। দেখো ছাদের উপরে, আমরা বিকাল হলে ছাদে চলে আসি। তো আজকে আড্ডা দিতে এসে ভাবলাম তোমার সাথে একটু কথা বলি। তো এখন আমার বড় আছে, আমিও আছি। আমাদের একটা ফেভারিট খাবার নিয়ে চলে আসছি। দেখো টমেটো আর হচ্ছে তেঁতুল দিয়ে মাখা, আর সঙ্গে কাঁচামরিচ। এটা ভীষণ ফেভারিট একটা খাবার আমার, এটা ভীষণ ফেভারিট আমার একটা খাবার। আর ওরও অনেক, ও তো খায় না টক, সত্যি কথা বলতে ওর পছন্দ না, আমার পছন্দ। আর আমি এই যে টমেটো যে তেঁতুল দিয়ে মাখাই খেতে,
ਚੰਗੀ ਆ, ਬੋਲੀ ਜਾਂਦੇ, ਬੋਲੀ ਜਾਂਦੇ, ਸੁੱਟ ਸੁੱਟ।
ওই মুরগিটা স্যুপ করে না তো, টমেটোতে তেঁতুল দিয়ে মাখা খেতে আমার খুব পছন্দ। আমি তাই আজকে বানাইছি এটা, আর আজকে এটা খাবো আর তোমাদেরকেও দেখাবো। তোমরা আমার সঙ্গে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা কারা কারা এটা খেতে পছন্দ করো আমাকে কিন্তু জানাতে ভুলবে না। আমিও দেখতে চাই আমার ফ্রেন্ডের মধ্যে কারা কারা এটা অনেক বেশি খায়। হ্যাঁ, তো চলো আজকে আমি খাবো আর তোমাদের সাথে একটু আড্ডা দেবো, বক বক করবো। তো বন্ধুরা, আজকের দিনটা অনেক সুন্দর। এই যে আমার টমেটো তেঁতুল মাখা দেখো কত সুন্দর। এটা অনেক স্পাইসি বানিয়েছি, কারণ এই যে পানির গ্লাসও নিয়ে আসছি এখানে, কারণ এটা অনেক স্পাইসি হয়, এটা খেতে অনেক মজা। আর স্পাইসি বলেই আমার ফেভারিট। এই দেখো, এটা আমি একটু খেয়ে দেখি। আমার মোরগ, ওই মুরগি নিচে চিল্লাচ্ছে। অনেক মজা। তুমি খাবা না? খাবা? টক খাও না তো। এদিক না, এদিক রেখে নিয়ে খায় এদিকে। হ্যাঁ।
नहीं, मैं नहीं खाता। অনেক তেঁতুল। আমি খাবো না, আমি না খাবো।
কেন
অনেক তেঁতুল।
তুমি খাও না কেন এটা বলো?
खट्टा गला खराब हो जाता है।
আমার ফেভারিট। ও বাসা নিয়ে আসে না, তেঁতুল নিয়ে আসে না কোনোদিন। আমি আনতে বললে খুব কমই আনে। আমি খাবো যাই এই জন্য বেশি আনে, তেঁতুল খেতে দেয় না আমার। দেখছিস কি শুরু করে দিচ্ছে মুরগিটা? কাম নেই হোগি।
ਅਲੀ ਨੇ ਦਰਵਾਜ਼ਾ ਬੰਦ ਕਰਕੇ ਸੁੱਤਾ ਸੀ, ਮੈਂ ਹੀ ਖੋਲਤਾ। ਇਹਨੂੰ ਬੰਦ ਹੁੰਦਾ ਦਰਵਾਜ਼ਾ, ਆਵਾਜ਼ ਨਹੀਂ ਜਾਂਦੀ।
অনেক ফেভারিট। কিছু বলো।
बहुत खाती है, बहुत অনেক।
আসলে তেঁতুল মাখায় আমার কোনো কম্প্রোমাইজ নেই, আমি তেঁতুল খাইতে পারি। খালি তেঁতুল নিই নাই, টমেটো নিচ্ছি সঙ্গে, এটা অনেক মজা। যারা যারা খায়নি একবার খেয়ে দেখবা।
এটা তো পুরো খেয়ে ফেলবো আমি, অবশ্য পুরো খেয়ে ফেললে আবার গ্যাস্ট্রিকের একটু সমস্যা হতে পারে, বাট কোনো ব্যাপার না। আমার বর কিন্তু টক খায় না, একদমই টক খায় না, কিন্তু ও কিন্তু আমের আচার খায়। আচার খায়, কাঁচা আম আবার মাখা খাবে না, আচার খায়। আমি টক লাভার, বরাবরই আমি টক লাভার, আমি টক খাই। আস্তে আস্তে টক কমে গেছে।
मुझे दरवाज़ा बंद करके आना पड़ा।
সত্যি কথা বলতে কি, পাকিস্তানের মেয়েরা কিন্তু টক খায় না। ওরা জাস্ট অনলি আচার খায়, আমের আচারটা খায়, বা টক খায় না। আমরা যেরকম তেঁতুল খাই, কাঁচা আম মাখায় খাই, এগুলো আমি ওদেরকে দেখি নাই খাইতে, ওরা এগুলো খায় না। পাকিস্তানে কাঁচা আম খুব কমই খায় ওরা, 99% খায় না।
24 घंटे का एक दिन होता है। 24 घंटे का एक दिन होता है।
তুই পাতা নেই?
नहीं,
আরে আল্লাহ, আমার বর জানে না 24 ঘন্টায় একদিন কিনা, আমার জিজ্ঞাসা করতেছে 24 ঘন্টায় কি একদিন হয়? দেখেন।
আমি জানি না, আমি জানি না।
কেন জানো না কেন বলো? তুমি এই যে এইটুকু সিম্পল একটা জিনিস জানো না?
बस नहीं, আমি জানি না।
এটা কোনো কথা বললা?
কথা বলো, কথা বলো,
মিথ্যা কথা বলো কেন?
সচ্চি কথা বলো।
তুমি কি করো এখন? তুমি এক পিস খাও।
আমি না খাবো।
একদমই তেঁতুল খায় না, একদমই তেঁতুল খায় না, টকই খায় না। আমার ওটা ফেভারিট। আমি এখানে তো বাইরে তেঁতুল মেতুল মাখা পাওয়া যায় না,
पता नहीं की यार, सर के अंदर क्या चीज़ गिरी है।
কই পাল্লু টাল্লু ওকে, এখানে বাইরের রাস্তায় তেঁতুল মেতুল মাখা পাওয়া যায় না পাকিস্তানে। বাংলাদেশে যেরকম পাওয়া যায় না, পাওয়া যায় না। বিকাল হইলে ঘরে বসে তৈরি করি, নাহলে ফুচকা তৈরি করি, নাহলে আম মাখা, তারপরে হচ্ছে যে চটপটি মাঝে মধ্যে বানাই, মানে চা বানাই, কখনো বিস্কিট দিয়ে খাই, এইগুলো। পাকিস্তানে আসলে বাইরের খাবারগুলো ভালো লাগে না আমার। আবার কখনো বাইরে থেকেও এনে আসে, মানে কী বলে এটাতে, পাকুড়া টাকুড়া নিয়ে আসে, মাঝে মাঝে বাসায় বেগুনি বানাই, পেঁয়াজি বানাই, এই এভাবেই চলে যায়। বিকাল টাইমে কিছু না কিছু বানাই আর কি। আজকে বানাইছি এটা, আজকেও খাবে না। তো এই টমেটো তেঁতুল দিয়ে মাখা কে কে খাইছো কমেন্ট করে দিবা, দেখি আমার মতো কে কে খাইছো, আজকে দেখা যাবে কে কে খাইছো। Thank you.